নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী PS রয়। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 2025 সালে B নামের ব্যক্তিদের মহাভবিষ্যৎবাণী। কোন কোন দিক থেকে তাদের মহাভবিষ্যৎবাণী ঘটতে চলেছে, কোন কোন দিক তাদের ভালো যাবে খারাপ যাবে বিস্তারিত আলোচনা করব। অনেকেই রাশি জানেন না, তারা নিজের নামের প্রথম অক্ষর অনুযায়ী এটাকে কিন্তু কাজে লাগাতে পারেন বার্ষিক রাশিফল হিসেবে। অনেকের জন্মকুষ্ঠী জানা নেই, করা নেই, ডেট অফ বার্থ জানেন না। আপনারা কিভাবে আপনাদের রাশিফল বার্ষিক হিসেবে আপনারা কাজে লাগাবেন বার্ষিক রাশিফল। তাই নামের প্রথম অক্ষর কিন্তু, নাম কিন্তু আমাদের জীবনে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই নামের অক্ষর দিয়ে জেনে নেওয়া যাক 2025 সালে B নামের ব্যক্তিদের কেমন যেতে চলছে। B নামের ব্যক্তি যদি আপনি হয়ে থাকেন, জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন B নামের ব্যক্তি, আপনার ক্ষেত্রে 2025 সাল খুবই ভালো সুসংবাদ নিয়ে আসছে। আপনাদের প্রচুর পরিমাণে ইনকাম হতে চলেছে। সরকারি কিংবা বেসরকারি দুই স্তরে যে কোনো সেক্টরে আপনাদের চাকরি প্রাপ্তির একটি গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। তবে আপনার থেকে যারা বয়োজ্যেষ্ঠ রয়েছে, গুরুজন রয়েছেন, তাদের শরীর স্বাস্থ্যের দিকে একটু হলেও লক্ষ্য রাখা উচিত। আপনার যে মাতা পিতা রয়েছে, গুরুজন রয়েছে, আপনার যারা প্রিয়জন, তাদের বিশেষ করে একটু হলেও যত্ন নিন। তাদের শরীর স্বাস্থ্য রিলেটেড কোনো ছোট সমস্যা হলেও সেটাকে অবহেলা করবেন না, সেটা কিন্তু বড়সড় আকার ধারণ করতে পারে, তাই সেদিকে লক্ষ্য রাখুন। 2025 সালে আপনাদের সন্তান প্রাপ্তির জায়গা রয়েছে। আপনাদের ক্ষেত্রে 2025 সাল ভালো সুযোগ নিয়ে আসবে কর্মক্ষেত্রে। 2025 সালে আপনাদের হাজব্যান্ড ওয়াইফ দাম্পত্য জীবন যদি দেখা যায়, সেদিকে কিন্তু মতবিরোধ, মতপার্থক্য, পারিবারিক কলহ, বিবাদ, ঝগড়া, অশান্তি কিন্তু লেগেই থাকবে। তাই সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। গুরুজন কিংবা আপনার দাম্পত্য জীবনে হাজব্যান্ড ওয়াইফের পিছনে মেডিকেল খরচ কিন্তু আপনাদের বাড়তে পারে 2025 সালে। আপনি যদি B দিয়ে যদি আপনার নামের অক্ষর থাকে আপনার ক্ষেত্রে। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার একটি গাঢ় প্রবল যোগ রয়েছে। যারা কর্মক্ষেত্রে বিদেশের জন্য আপনারা দীর্ঘদিন যাবৎ যাত্রার অ্যাপ্লাই করছেন বা যাওয়ার চেষ্টা করছেন, বিদেশে যেতে পারছেন না, তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার যোগ রয়েছে। আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি ঘটবে, কর্মক্ষেত্রে আপনাদের প্রমোশন হতে চলেছে, মান সম্মান পদপ্রতিষ্ঠা বাড়তে চলেছে, ইনকাম প্রচুর পরিমাণে গের করবে। যার জন্য আপনাদের যারা বিদেশের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আবার হলো বিদেশ থেকে আপনাদের কিন্তু ইনকাম প্রচুর পরিমাণে বাড়তে চলেছে। এক্সপোর্ট ইম্পোর্ট বলুন, সেখান থেকে আপনাদের প্রফিট কিন্তু প্রচুর পরিমাণে হবে। এবং B নামের জাতক জাতিকাদের আরও বলবো, আপনারা যারা 2025 সালে বা 2024 সালে প্রপার্টি ক্রয়ের চেষ্টা করছেন বা বিক্রয়ের চেষ্টা করছিলেন, তাদের ক্ষেত্রে বলবো 2025 সালে আপনারা কিন্তু সেই সুযোগটি পাবেন। তবে যে কোনো কাজ চটজলদি হটকারিতাভাবে করবেন না। আপনি যদি প্রপার্টি ক্রয়ের চেষ্টা করেন, যে কোনো ক্ষেত্রে কাগজ অর্থাৎ ডকুমেন্টস দেখে শুনে তারপরে কিন্তু ক্রয়ের চেষ্টা করবেন বা বিক্রি করলেও সে ব্যক্তি আপনার ক্ষেত্রে প্রয়োজনীয় ব্যক্তি বা সে আপনাকে অর্থ প্রদান করতে সক্ষম কিনা সেদিকটা দেখে তারপরেই কিন্তু আপনারা বিক্রি বা ক্রয়ের চেষ্টা করবেন। সেদিকে কিন্তু অর্থ আটকে যাওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা দিচ্ছে B নামে জাতক জাতিকাদের। মার্কেট, স্টক মার্কেট, ট্রেন্ডিং এইসব সেক্টরগুলির সাথে যারা যুক্ত রয়েছেন, আপনারা কাজ করছেন, সেখান থেকে আপনার বড় ধরনের অর্থ লাভ কিন্তু হতে চলেছে 2025 সালে। 2025 সালে আপনাদের শুভ বিবাহের যোগ রয়েছে, সন্তান প্রাপ্তির যোগ রয়েছে, কর্মক্ষেত্রে উন্নতি রয়েছে। আপনারা যারা ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করছিলেন এতদিন যাবত, তাদের ক্ষেত্রে বড় ট্রান্সফারের যোগ দেখা দিচ্ছে। সেই সঙ্গে আপনারা যারা উচ্চ পদে আসেন বা পদপ্রতিষ্ঠা আপনাদের বাড়তে চলেছে, উচ্চ পদে আসীন হওয়ার জায়গা দেখা দিচ্ছে, প্রমোশনের জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে B নামের জাতক জাতিকাদের। মানসিক চাপ, মানসিক টেনশন 2025 সালে আপনাদের বাড়তে চলেছে। আর্থিক দিক থেকে আপনাদের ডেভেলপমেন্ট করবে, কিন্তু মেডিকেলের দিকে অর্থাৎ শরীর সংক্রান্ত সমস্যা নিয়ে আপনার কিন্তু অর্থ কিন্তু ব্যয় হতে চলেছে। সে আপনার বলুন বা অন্যান্য বাড়ির কোনো সদস্যের বলুন, সেদিকে কিন্তু আপনাদের খরচ হতে পারে এবং কর্মক্ষেত্রে কেরিয়ারের জন্য উচ্চ গুরুতর কোনো ডিসিশন নিতে হতে পারে আপনাদের। কেরিয়ারের জন্য ভালো ফল দেখা দিচ্ছে, বিদেশ থেকে ভালো প্রফিট আপনাদের ঘটবে। 2025 সালে আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে স্থান পরিবর্তনও কিন্তু ঘটতে পারে। ছোটোখাটো বা দূরবর্তী কোনো যাত্রার যোগ রয়েছে, ভ্রমণের যোগ রয়েছে। সেই সঙ্গে আপনাদের 2025 সালে ইনকাম আপনাদের বাড়বে, যেটা আমি বারবার জানাচ্ছি আপনাদেরকে। শুভ বিবাহের যোগ তৈরি হচ্ছে 2025 সালে। আপনাদের আর্থিক দিক থেকে যে কোনো স্থানে আপনারা ইনভেস্টমেন্ট করবেন, বড় ধরনের ইনভেস্টমেন্ট করবেন, সেখানে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, দেখাশোনা করবেন, তারপরে কিন্তু বড় ধরনের ইনভেস্টমেন্ট করবেন। মোটের ওপর দিয়ে যদি দেখা যায় 2025 সাল B নামের ব্যক্তিদের ক্ষেত্রে খুবই ভালো দেখা দিচ্ছে এবং সন্তানের জায়গাটাও কিন্তু ভালো রয়েছে। যারা সন্তানের জন্য দীর্ঘদিন যাবত চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বলো ভালো রয়েছে। 2025 সাল আপনাদের খুবই ভালো মহা ভবিষ্যৎ বাণী কিন্তু করতে চলেছে।